হয়েছে?
না, ব্যাড লাক, কারণ প্রথম দিনই এসেছিলাম ঈদের দিন দেখার জন্য, কিন্তু টিকিট পাইনি। এরপর থেকে শুধু হাউসফুলই যাচ্ছে এবং আজকেও আসলাম, না পেয়ে সবশেষে জিনটাই পেলাম। দাগিও নেই, বরবাদও নেই। তো যেটা মনে হচ্ছে যে বাংলা মুভির আসলে এই ঈদে বোধহয় খুব বাম্পার ফলন হয়েছে, জয় জয়কার, খুব সুপারহিট যাচ্ছে। কারণ এখন পর্যন্ত তো দশ দিন হয়ে গেল ঈদের, এখন পর্যন্ত যেহেতু টিকিট পাওয়া যাচ্ছে না, তার মানে খুব ভালো হয়েছে মুভি দুটো। আর
আপনি বলছিলেন যে আপনি বিগত কয়েকদিন ধরেই ট্রাই করছিলেন বরবাদ মুভির টিকিটের জন্য, তো কেন
হ্যাঁ, ট্রাই করছিলাম। আমি ঈদের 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 পরের দিন এসেছিলাম, আমরা হোল ফ্যামিলি দেখার জন্য, পাইনি। এবং আজকেও এসেছি, নেই। তো তাতে তো বোঝাই যাচ্ছে ঈদের তো অলরেডি দশ দিন হয়েই যাচ্ছে। তো এখন পর্যন্ত যেহেতু হাউসফুল, তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি, বাঙালির তো আসলে এন্টারটেন হওয়ার কোনো জায়গা নাই। আমরা কিন্তু যারা একটু হলে মুভি দেখতে পছন্দ করি, যেমন আমি পার্সোনালি ঈদে বা পহেলা বৈশাখ বলেন, সামনে আমাদের পহেলা বৈশাখ আছে, আমি জানি না তখন কি কি মুভি আসবে, কিন্তু ফেস্টিভগুলোতে আমরা একটু আনন্দ করতে চাই। আমরা একটা, আমার যেটা হয় যে একটা ভালো মুভি দেখলে ওইটা বেশ কয়েকদিন আমার ব্রেনে থাকে, আমার ভালো লাগে, একটা ভালো ভাইব পাই, ব্রেনটা একদম ক্লিয়ার হয়ে যায়। এটা আমার হয়। আমি জানি না, আমি কখনো ইউটিউবে সিনেমা দেখি না, আমি কখনো বাসায়ও সিনেমা দেখি না ওইভাবে, কিন্তু হলে এসে সিনেমা দেখতে আমার ভালো লাগে।
অন্যরকম মজা।
হ্যাঁ, আমার ভালো লাগে।
বরবাদ দেখার মানে আগ্রহটা কিভাবে আপনার ভিতরে আসলো?
নর্মালি আমার শাকিব খানকে ভালো লাগে, ওনার ছবি দেখতে আমার ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে যখন যদি ওনার ছবি থাকে তখন আমি শাকিব খানের ছবিই দেখি।
শাকিব খানের ছবি, এর আগের ছবিটা কি দেখছেন দরদ?
আমি প্রিয়তমা দেখেছি, আমি রাজকুমার দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। দরদ দেখিনি।
এবং এই যে আজকে আপনি বরবাদের টিকিট না পেয়ে অন্য একটি সিনেমা দেখতেছেন।
হ্যাঁ, আমি জিন দেখছি, এটা বলতে হয় আমি একটু লেটে ঢুকেছি, কিন্তু জিন যে করেছে সজল, ফারিয়া দুজনই আমার বন্ধু, এবং সজল ছিল আমার জীবনের প্রথম নাটকের নায়ক, আমার মডেলিংয়েও প্রথম নায়ক ছিল সজল। আমার প্রথম নাটকটা আফজাল ভাই পরিচালনা করেছিলেন টকিজ থেকে, সেখানে আমার অপোজিটে ছিল সজল। এবং আমার যেই প্রথম মিডিয়াতে একেবারে প্রথম, কি বলবো, মডেলিং এর শুরু, যেই মডেলিং রাজত্ব করছে তাদেরকে রেসপেক্ট নিয়ে কথা বলা, এটা আমার কাছে সবসময় মনে হয় যে বা তাদেরকে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা মনে মনে রাখতে হবে, কিন্তু সেটা একেবারে ওপেনলি এসে যে আমি ওর চেয়ে বেশি হনুরে, এগুলো আমার ভালো লাগে না।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে জানতে চাই, আপনার অনেক সময় বই বের হয়, তো হ্যাঁ,
আমার গত তিনটা অমর একুশে বইমেলায় আমার বই উপন্যাস ছিল বইমেলায়।
যে সামনে কোনো বই আসতেছে পাঠকের জন্য?
হ্যাঁ, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আমার পাঠক চাহিদা যেহেতু অনেক বেশি, সবাই আমার বই পছন্দ করে, আমার উপন্যাস পছন্দ করে, ততদিন আমি লিখে যাব ইনশাল্লাহ।
এবং আমরা যতটুকু জানি আপনি সিঙ্গেল একজন মানুষ, তো এখনো কি সিঙ্গেলই আছেন কিনা দর্শকদের জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গেল আছি, কারণ হচ্ছে আমি আগেও বলেছি যে আমার পছন্দ না হলে আমি আসলে সেই খাবারটাও খাই না। একটু চুজি, আমি যাকে মনে মনে খুঁজছি তাকে আসলে এখনো আমি পাইনি। তো আপনারা যেহেতু সবসময় আবার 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 জিজ্ঞেস করেন, হ্যাঁ আমি এখনো সিঙ্গেল, সুপার সিঙ্গেল। আর আমার আমার রুচির যদি কেউ থাকে, যদি কেউ আমার মতো করেই আমাকে ভালোবাসে, তাকে
কোন টাইপের মানুষ আপনি চাচ্ছেন আপনার জীবনে?
অবশ্যই ফ্রেন্ডলি, অনেস্টি থাকতে হবে, তার মধ্যে নামাজি হতে হবে, মানে ধার্মিক হতে হবে, ধর্মভীরু হতে হবে। ধর্ম, কর্ম এবং দুনিয়া এবং আখেরা দুইটাই আমি যার সাথে করতে পারবো সুন্দর মতো, তাকেই আমি জীবনসঙ্গী হিসাবে চাই।
আচ্ছা আপু, আপনার এই প্রশ্নটা আমার একটা প্রশ্ন আছে।
জি
আপনি যেহেতু বলতেছেন ধার্মিক, রোজা নামাজ পড়তে হবে, তাহলে আপনি এখন যেভাবে লাইফ লিড করতেছেন, একজন ধার্মিক লোক তো আপনাকে যদি বলে যে আপনি পর্দাশীল হয়ে চলতে হবে।
জি হ্যাঁ, হুম, আমি পর্দাশীলী, আমার কাছে মনের পর্দাটা অনেক বড় পর্দা। আর আপনারা যদি রোজা নামাজ এগুলোর কথা বলেন, আমি আগেও বলেছি আমি সম্ভ্রান্ত পীর ফ্যামিলির একটা মেয়ে। আমি আমার জীবনে কখনো ইচ্ছাকৃত কোনো নামাজ কাজা করিনি, ইচ্ছাকৃত কোনোদিন একটা রোজাও ছাড়ি নাই। আমলগুলো করার চেষ্টা করেছি সব সময়, এবং আমার ইচ্ছা আছে যে আমার জীবনসঙ্গীকে নিয়ে আমি হজে যাব। তো আমি যদি সেরকম জীবনসঙ্গী বা পার্টনার না পাই, তাহলে তো এগুলো করা আমার পক্ষে সম্ভব হবে না। আর সে যেভাবে চাইবে সেভাবে আমি চলবো, কারণ এটা তো আমাদের ইসলামেই বলে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তো এটা আমার ভালো লাগে।
আচ্ছা, আপনি এখন আজকে যেভাবে সিনেমা দেখতে আসলেন, এটাও শালীন পোশাক, কিন্তু একজন যদি আপনি যা বলতেছেন ধার্মিক লোককে আপনি বিয়ে বিবাহ করবেন, উনি তো বলবে যে আপনি হেজাব করে চলেন,
জি হ্যাঁ, দেখেন আমি না না কেন মুভি দেখতে পারবে না, বিনোদন সেই তো বললাম, আমার মানসিকতার সাথে যার যায়, যে আধুনিক ইসলাম প্র্যাকটিস করে, তাদেরকে, তাদের মধ্য থেকেই যদি কেউ আমাকে বলে যে না আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি অবশ্যই করব, কেন করব না?
মুভি দেখতে পারবেন না।